আছি খুব বিপদে, চরিত্র আমার নষ্ট হইল রুগীকে স্বভাবে।
ও ডাক্তার ভাই, এ ডাক্তার ভাই, এ ডাক্তার ভাই, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ডাক্তার ভাই দাঁড়ান দাঁড়ান। এই আপনি মারবো না, মারবো না, আপনি আসেন আসেন, রোগী দেখাবো, রোগী। চলে যান কে? রোগী দেখাবো, রোগী দেখাবো।
কি কও? আগে কইবে না, হয়তো ভয় পাইছি।
আসেন। ও আসেন আসেন, ও কাশি আছে তো সেই জন্য ভয় পাচ্ছেন, আসেন।
কি সমস্যা তোমার?
এই পাওয়া যায় না লন।
কি সমস্যা তোমার খুলে কও।
চুলকানি।
চুল কাটাইছো বাইর করো, ডাক্তার কাছে কি কিছু গোপন করার আছে?
এই আমার না, আমার ছাগলের চুলকানি।
আগে কইবে না, আমি তো ভয় পাওয়া গেছিলাম যে তোমার না জানি কি সমস্যা হয়ে গেল।
আরে কি কোন ডাক্তার সাহেব লন, ছাগল।
চলো তাড়াতাড়ি চলো।
আমরা তো ভয় গেছেন আমার। ডাক্তার সাহেব এই যে
কোনটার
এই যে ডাক্তার সাহেব আমি লাহি দেন এটা।
ধরো,
ডাক্তার সাহেব এই কিনছিলেন কোন থেকে?
কোন জায়গা চুলকানি দেখাও। ওরে বাবা, এটা মারাত্মক। এ মলম দ্বারা হোক, ছাগলটা ঘাবায় দিও, ঘাবায় দেওয়ার পরে মলম লাগা দিবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পরে দেবো না,
আর আমার কি দেয়া, এটা কোনো কাজ করলে সকালবেলা বউনির সময় তুমি এই কাজ করলে
এখন তো নাই, কাল দেবো না।
মনে জানা থাকে।
আচ্ছা কালকে চলে আসেন।
আচ্ছা,
আচ্ছা এই আপনি চশমাটা কিনছিলেন কোন থেকে?
তোমার আর তা জানা লাগবে না, এইটাকে আগে পরিশোধ করো। সকালবেলায় বউনির সময় ডাইকি নিয়ে যাওয়া অপমান।
এই গোলাম,
চিকন।
তোমার শরীরের কি অবস্থা?
ভালোই।
কাছে আইসো দেখি। তোমার রুচি কি তোমার ফেরত আইছে?
মোটামুটি এটা আইছে।
খাওয়া দাওয়া কিরম হচ্ছে?
ভালো হয়েছে।
ও সকালে খাওয়া হয়েছে?
হ্যাঁ।
কি খাইছে?
দুই ডিশ 50 খাইছি।
ও খাওয়া তো ভালোই খাইছে। আমার বিজেপির টাকা তো দিলে না এখনো।
দেবো না পরে।
পরে পরে করতে করতে তো আমার সংসারটা তোমরা ভাঙবে। তোমার গ্রামের মানুষ কি ভালো?
ভালো।
ভালো না, তুমি তো ভালো বললেই। আচ্ছা যাও, টাকাটা হাটের দিন দিয়ে দিও কিন্তু।
আচ্ছা।
এই যখন ডাক্তার খারাপ, তোমার হাতে কিছু কথা আছে আমার।
তুমি সরো তো আমার কাছ থেকে, তোমাকে দেখলে আমার ভয় করে।
আরে আমার তো ডায়াবেটিস, আমি কি করব?
ডায়াবেটিক্স কি খাইছি?
এ বাদাম খাচ্ছি, বাদাম লাগে দেন,
তোমার তো এগুলো খাওয়া যাবে না, দাও বাদ দাও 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 দাও।
কি করবো আমি এখন?
তোমার এগুলো খাওয়া যাবে না, মিষ্টি জাতীয় জিনিস তোমার লয়
অর্হম করেন কেন?
সেই স্বাদ। তুমি এগুলো খায় না, মিষ্টি তোমার জন্য হারাম।
তাই নাকি?
তোমার ভাত লাগে কতটি করিয়া
এই দিন আবসার করে লাগে ওকে,
বলো কি? রুটি খাবে এখন তো?
রুটি তো খাই 25-26 করে লাগে।
আল্লাহ, আরে সর্বনাশ করে ফেলাইছে। আরে আল্লাহ রে শরীর। তুমি ভাত খাওয়া বাদ দিও, এত ভাত খাওয়া যাবে না। 2 খান অথবা 3 খান রুটি খাবি।
খাওয়ার আগে না পরে খাবো?
ভাত খাওয়াই যাবি না, শুধু রুটি খাবে 2 খান। কি করছি আও? ডায়াবেটিস কি মানুষের এমনি হয়, এই খাওয়ার জন্যই হয়। তুমি চাও আর তুমি আমার কাছ থেকে দূরে দূরে থাকো, তোমাকে দেখলে আমার ভয় করে। এক আসার দিলে আমি গলি যাব না।
আজ তাহলে গেলাম।
এ খারাও, আমার বিজেপির টাকাটা।
ভিজিট পরে নিন না, দোকান তো আছে।
তোমাদের গ্রামের মানুষ তো ভাই ভালো না, এই জন্য আমার সংসারটাই যায় যায়।
আর পরে নিন না, পরে নিন না।
হায় রে মানুষ।
এ জাপান ডাক্তার, এই খারাও খারাও খারাও,
খারাইছি, কি হয়েছে তোমার? এখন শুয়ে পড়ো, দেরি করো কে?
এই দাঁড়াও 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 দাঁড়াও, কথাটা শুনিলেও, কথাটাকে শুনিলেও দাঁড়াও।
কি হয়েছে তোমার? দাঁড়াও, কি হয়েছে তোমার কও, তাড়াতাড়ি কও।
মনে করো যে আমার 15 দিন পর বিয়া, তাহলে আমার কিছু দেওয়া, আমার বিয়ের দিন দিন সুখ মতো হয়।
হ্যাঁ, এ কথা তুমি আগে কবে লাই ওঠো।
তে তুমি করার সুযোগ তো দিলে দিলে না, ধরো দাও
আমার চাইনি তোলে এখন। কয়দিন পর বিয়ে?
15 দিন পরে
ও দাঁড়াও দেখতেছি।
ভালো জিনিস দিও।
একটা বড়ি রাখো, আর আমার চেম্বারে চলে যাও, চেম্বারে then তোমার ফাইল দিয়ে দেবো।
কবে যাবো তাহলে?
বিকালে যাও।
আচ্ছা দেবো না, বিকালে যাই দেবো না।
আর টাকাটা তোমরা আর ভালো হইলে না, ফিরি ফিরি সেবা করি, আমার দুঃখটাকে বুঝলে না।
ভালো না বিকালে দেবো না, যাও। হুম
কিসির লিগেন যে বাপ মা ওই আতুরি ডাক্তার বানাইছিল, না দেয় ভিজিটির টাহা, না দেয় ওষুধের টাহা। কে রে, আমি কি তোদের কাছ থেকে টাহা চাই? ওষুধের টাহাটা তো দিবি, আমার সংসারটা তো চলা লাগবে। এই দেশে ডাক্তারির করিয়ার লাভ নাই, নিজের পেটের ভাতটা তাও পাই না। এই সিদ্দিক খারাও, আমার টাকাটা।
ডাক্তার ভাই এবার দেখেন ভাই, বর্ষার দিন লুঙ্গিটাও দেখেন ভাই, কয়দিন পরে এলেন টাকাটা।
তোমার তো তাও লুঙ্গি আছে, আমার তো পরানো কিছুই থায় না এই ড্রেসটা ছাড়া।
কি করা যাবে ভাই, বোঝেনি তো, এখন গ্রামের একটা ডাক্তার আপনি, আমার যদি বিপদ আপদ না বোঝেন তাহলে তৈল না। আমার এই বিপদ আপদটা তো বোঝা লাগবে ভাই।
তোমার বিপদ আপদ বুঝতে বুঝতে তো আমার সংসারই চলে না।
কি করা যাবে ভাই, দেখেন পরের সপ্তাহে নাই দিয়ে দাও যাবেন টাকাটা।
টাকাটার ব্যবস্থা করি তাড়াতাড়ি।
আবার 3-4টে কিস্তি উঠেছি, আর একটা উঠোইয়া তোমার টাকাটা দিয়ে দেবো না।
ফ্রি চিকিৎসার এই প্রতিদান দিচ্ছ তোমরা,
ডাক্তার টাকা তো দিবেরই চাচ্ছি, এখন 3-4টে কিস্তি উঠেছি, আর একটা উঠো আপনার টাকাটা শোধ করে দেবো না।
মনে জিনিস থাকে।
হ্যাঁ আচ্ছা, এর পরের বার ঠিকই দিয়ে দেবো না।
তোমরা তো ছোট কালের থেকে দেখতেছ, তোমাদের গ্রামে আমি ডাক্তারি করি।
আর হ্যাঁ এটা তো দেখতেছি। আর ডাক্তার আমার ছাগলের হলো ইয়ে হয়েছে, কৃমি হয়েছে, আপনি একটু যাইেন তাহলে একবারে দেখিয়া টাকাটা নিয়ে আসেন।
কিরমি খারাও দেখতেছি, টাকা কি তুমি আসলেও দিবে না?
নাই দেওয়া তো লাগবে না, নাই ওষুধ দিয়ে দেন, আপনার বিকালে এসে টাকাটা দিয়ে দেবো না, চেম্বারে যাবো না।
খারাও
দেন ওষুধ দেন, এটা
ওষুধ
নাই নাকি
থাকবি লয় কে? খারাও
দেন।
এই লাও।
আচ্ছা তাহলে এর কখন খাওয়াবো? কখন?
খাওয়াবিয়া বাসি পেটে খাওয়াবিয়া।
বাসি পেটে আবার ছাগল তো মরে যাবেন না বাসি পেটে খাওয়ালে?
না মরবি কে, কিরমি মরি সাপ হয়ে যাবি।
আচ্ছা কিরমি মল্লি হলো, তাহলে যাই ডাক্তার, তাহলে বিকালে চেম্বারে যা দেখা যাবে না টাকা পয়সার ব্যাপারটা, কিস্তি মিস্তি উঠো দিয়ে দেবো না।
হ্যাঁ আচ্ছা। আর ভাই শোনো, আমার টাকাটা কিন্তু এইবার আর সিটারি করে না।
ভাই সিটারি তো আমি এখন অভাব ভরে সিটারি হওয়া লাগে, বোঝেন না তো, একজন মানুষ তো না হলে সিটার হয় না,
অভাব তো আমারও কম না, আমি কি সিটার হইছি? তোমাকে তো সেবা দিচ্ছি।
সেবা তো দেওয়াই লাগবে। এখন ডাক্তার মানুষ না হলে তো আপনারও পেট চলবেন না, সেবা যখন এক জায়গাতে 5 টাকা পালেও সেটা আপনার দেওয়া লাগবে না। তাহলে আমি কিস্তিটা উঠে আপনার টাকাটা দিয়ে দেবো না।
আর যে তোমার যে হাতে পায়ে ধরছি এ কথা কার কাছে কয় না।
না না না, পাগল হয়েছেন নাকি? এ কথা আমি মানসিক কাউকে। আচ্ছা তাহলে আমি যাই এখন রাস্তার উপরে এসব।
আচ্ছা যাও।
আচ্ছা।
কোন দেশে ডাক্তারি করি, এ পিসাটাও বাদ দেওয়া লাগবে। যাই।